নমস্কার। আজকে 10ই জুলাই পশ্চিমবঙ্গে যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো, মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ, এবং আগামীতে এখনও যে সমস্ত বিধানসভা আসনগুলিতে উপনির্বাচন হবে, আজকের উপনির্বাচন দেখার পরে অন্তত পশ্চিমবঙ্গের শুভ বুদ্ধিসম্পন্ন সাধারণ জনগণ থেকে প্রত্যেকে একটা কথাই বলছেন, এই রকম নির্বাচন হওয়ার আর কোনো প্রয়োজন নেই। একেবারে আজকে যে সমস্ত আসনগুলিতে ভোট হলো এবং পরে যে সমস্ত আসনগুলিতে ভোট করার প্রয়োজন আছে, প্রত্যেকটি আসন তৃণমূলকে একতরফা জয় ঘোষণা করে দেওয়া হোক। তা না হলে এটাকে তো আর ভোট বলে না। আমরা প্রথমে নিজেরাও মনে করেছিলাম যে হয়তো মানিকতলা বিধানসভা আসনটিতে সেইভাবে ভোট হবে না, কারণ এটা একটা কলকাতা কেন্দ্রিক বিধানসভা কেন্দ্র। এমনিতেই কলকাতাতে তৃণমূলের একটা প্রভাব আছে, এছাড়া বিরোধী রাজনৈতিক দলগুলিরও এখানে সেই রকম কোনো সংগঠন নেই। কিন্তু আজকে যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো, এই উপনির্বাচনের পরে যে চারটি মোট বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো, সেখানে প্রত্যেকটি জায়গাতে সেই একই চিত্র। সকাল থেকে কোথাও ভুয়ো ভোটার ভোট দিয়ে বেড়াচ্ছে, তো কোথাও তৃণমূলের যারা কর্মী সমর্থক আছে তারা bjp প্রার্থীকে কোথাও বুথে ঢুকতে বাধা দিচ্ছে, তো কোথাও bjp প্রার্থীকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। যেভাবে এলাকায় এলাকায় তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা সারাদিন দাপিয়ে বেড়ালো, তাতে করে এটাকে অন্তত আর ভোট বলা যায় না। তাই এই ভোট হওয়ার আগেই যেমন মানিকতলা বিধানসভা কেন্দ্রের bjp প্রার্থী কল্যাণ চৌবে এই নির্বাচনকে বাতিল করে আবার ফের নির্বাচনের দাবি জানিয়েছেন। আজকে সারাদিন পশ্চিমবঙ্গে এই চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন দেখার পরে পশ্চিমবঙ্গের শুভ বুদ্ধিসম্পন্ন সাধারণ জনগণ থেকে শুরু করে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের প্রত্যেকে একটা কথাই বলছেন, নির্বাচন কমিশন যদি আগে থেকেই জেনে থাকতো যে তারা আজকের নির্বাচনটাকে ঠিকভাবে করাতে পারবে না, তাহলে তো নির্বাচন করানোর কোনো প্রয়োজন ছিল না। একেবারেই তো নির্বাচন কমিশন এই চারটি বিধানসভা আসন তৃণমূলের হাতে তুলে দিতে পারত। তো প্রিয় দর্শক বন্ধু, আজকে যে চারটি বিধানসভা আসনে ভোট হলো, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।